হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তুমি কি মাধ্যমিক পাস? তুমি কি উচ্চ মাধ্যমিক পাস? তুমি কি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতে চাইছো যার স্যালারি অনেক বেশি? এবং আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে যে সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরির কথা, তা আবার মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাসের জন্য, ঠিক আছে? তো আজকে যে বিষয়বস্তু হতে চলেছে তোমার জীবনে একটা অন্যতম মোড় ঘুরে যেতে পারে এই ভিডিওটা দেখে। কারণটা কি? কারণ তুমি আজকেই জানতে পারবে কবে কোন পরীক্ষা সেন্ট্রাল গভর্নমেন্টের, কবে কোন পরীক্ষায় কোন নোটিফিকেশনটা কবে আসছে, এটা একটা পয়েন্ট। তারপরে তুমি জানতে পারবে কোন পরীক্ষার form fill up last date কবে, ঠিক আছে, ফর্ম ফিল আপ স্টার্ট কবে হচ্ছে, বিজ্ঞপ্তি কবে হচ্ছে, এক্সাম কবে হচ্ছে এবং তার সিলেবাস সংক্রান্ত। মানে এই ভিডিওটা একটা কমপ্লিট ভিডিও তোমার জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য হতে চলেছে। এবং আজকে থেকেই তুমি প্রস্তুতি নিয়ে নাও। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে ছাত্রছাত্রীরা আছো তারা অবশ্যই আজকে থেকে প্রিপারেশন নিয়ে নাও সেন্ট্রাল গভর্নমেন্টের স্থায়ী পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে চলো একবার আমরা প্রথমে দেখে নিই। সবার প্রথম যে বিষয়টা দেখবো সেটা দেখবো, প্রথম যে পোস্টটা দেখবো সেটা হচ্ছে SSC selection post phase 13। Clear? Phase 13 বোঝা গেল। এই পরীক্ষাটা নেবে কে? এসএসসি নেবে, সেন্ট্রাল এসএসসি নেবে। ক্লিয়ার? পোস্ট হচ্ছে সিলেকশন পোস্ট, ঠিক আছে? ফেজ 13-এ পরীক্ষা হবে। ভ্যাকেন্সি এখনো আপডেট হয়নি, কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কত আসার সম্ভাবনা আছে। ক্লিয়ার? এবার দেখো, এইটা হচ্ছে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। অ্যাপ্লিকেশন অনলাইন মোডে করতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে দেখো, তুমি মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন পাশেও আবেদন করতে পারবে। এবার এই ফেজ 13 সিলেকশন পোস্টটা কি দেখো, এসএসসি অনেকগুলো পরীক্ষা কন্ডাক্ট করে, ঠিক আছে? যখন অনেকগুলো পরীক্ষা কন্ডাক্ট করে, অনেকগুলো পরীক্ষা কন্ডাক্ট করার পর কেউ হয়তো এই পোস্টে পেয়েছে, কেউ হয়তো পরীক্ষা দিয়ে আবার আপার পোস্টে পেয়ে গেছে। তাহলে লোয়ার পোস্টে যে ভ্যাকেন্সি ছিল বা আপার পোস্টে থেকে আরও আপারে যারা গেছে সেই যে ভ্যাকেন্সিগুলো ছিল, ঠিক আছে, সেই সমস্ত ভ্যাকেন্সি নিয়ে যে পরীক্ষাটা হয় তার নাম হচ্ছে SSC selection post phase 13। Clear? এই পরীক্ষাটাও কিন্তু এসএসসি নেয়, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাশে আবেদন করা যায়। ক্লিয়ার? বোঝা গেল? এবার দেখো সিলেকশন প্রসেস, ক্লিয়ার, এবং স্যালারি। স্যালারি যদি দেখা যায় খুব কম করে হলো মাধ্যমিক পাশে যে আমরা দেখি মানে প্রায় 52,000 টাকা স্যালারি। তারপর 8 পে কমিশন চলে এসেছে, এটা জারি হয়ে গেলে আরও বেশি, প্রায় 70 থেকে 80 হাজার টাকা স্যালারি পেয়ে যাবে। ওকে, আবেদন করতে হবে এসএসসি ওয়েবসাইটের মাধ্যমে। এবার দেখো পরে যে জায়গাটা দেখবো, ফেজ 13 নোটিফিকেশন আসবে 16ই এপ্রিল থেকে স্টার্ট হবে form fill up, last date হচ্ছে 16ই মে। এক্সাম হওয়ার সম্ভাবনা আছে জুন জুলাই করে, ঠিক আছে? এবার দেখো সিলেকশন পোস্টে ভ্যাকেন্সি কথা যদি আমরা দেখি, খুব ভালোভাবে দেখব 2025-এ, ক্লিয়ার? 2025-এ বলা হয়ে থাকে অনেক বেশি ভ্যাকেন্সি, ঠিক আছে? এবং সরি, কত ভ্যাকেন্সি সেটা যে আমরা দেখি, বলা হয়ে থাকে 2025-এ প্রায় 5500 ভ্যাকেন্সি আসার সম্ভাবনা রয়েছে। দেখো 24-এ ছিল 2049, 23-এ ছিল 5369, 22-এ আছে 2065, 21-এ আছে 3261, ক্লিয়ার? 20-তে ছিল 1355 এবং 19-এ ছিল 1348। এবং এর আবেদন ফিস কত? 100 টাকা। এবং জেনারেল এবং ওবিসিদের জন্য, মহিলাদের জন্য এবং এসটি এসসিতে কোনো পয়সা দিতে হয় না আবেদন ফিস। ওকে, চলো এবার দেখো সিলেকশন পোস্টে কোন কোন জায়গাগুলো বেশি করে পড়াশোনা করতে হয়। জেনারেল ইন্টেলিজেন্সি, ঠিক আছে, জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথ এবং ইংলিশ, ঠিক আছে। জিআই থাকে 25টা কোশ্চেন 50টা মার্কস, জেনারেল অ্যাওয়ারনেসে 25টা কোশ্চেন 50টা মার্কস, ঠিক আছে, ম্যাথে 25টা কোশ্চেন 50টা মার্কস, ঠিক আছে, ইংলিশে 25টা কোশ্চেন 50টা মার্কস। টোটাল 200 নম্বরের পরীক্ষা 100টা কোশ্চেন মিলে, ঠিক আছে, 100 ইন্টু 2 পার কোশ্চেন 2 করে 6 200। ওকে, দেখো এবার দেখো কোন কোন জায়গাগুলো তোমাকে পড়তে হবে এসএসসি সিলেকশন পোস্টে, কোন কোন জায়গাগুলো, এই সমস্ত জায়গাগুলোকে তুমি যদি ভালো করে করে নাও তোমার কিন্তু আরামসে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো যে বিষয়টা আমরা যাব এবার হচ্ছে SSC CHSL exam, clear? CHSL exam, CHSL exam notification আসার সম্ভাবনা আছে মে 27 2025, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশন স্টার্টই হবে ওই দিন থেকে, লাস্ট ডেট হচ্ছে জুন 25, ঠিক আছে। এবং মাথায় রাখার চেষ্টা করবে যে এর এক্সাম বলা হয়েছে সেপ্টেম্বর অক্টোবর মাসে, সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু এর এক্সাম আছে। তাহলে এটা হচ্ছে 12 পাস, ঠিক আছে, 12 পাস। যারা উচ্চ মাধ্যমিক পাশে আছো তারা অবশ্যই আবেদন করে দিও, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাশের জন্য। বোঝা গেছে? এর যদি আমরা দেখি খুব ভালোভাবে কি কি পড়তে হয়, সেম জিনিস জেনারেল ইন্টেলিজেন্সি, ঠিক আছে, তো জিআই পড়তে হবে 25টা কোশ্চেন 50টা মার্কস, জেনারেল অ্যাওয়ারনেস 25টা কোশ্চেন 50টা মার্কস, ম্যাথে 25টা কোশ্চেন 50টা মার্কস, আর তোমার দেখে নাও ইংলিশে 25টা কোশ্চেন 50টা মার্কস, 100টা কোশ্চেন 200 মার্কস, টোটাল হচ্ছে 60 মিনিট টাইম, 60 মিনিট টাইম। তাহলে যারা আবেদন করতে চাইছো আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও, আজকে থেকে। এবং এই যে চারটে পরীক্ষা আমরা আজকে আলোচনা করব, এই চারটে পরীক্ষার মধ্যে কোন পরীক্ষা ক্লাস তোমরা সম্পূর্ণ ফ্রিতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তার ক্লাস আমরা সম্পূর্ণ ফ্রিতে এই চ্যানেলে করিয়ে দেবো, ঠিক আছে। দেখো আমি যদি এসএসসি স্টেনোগ্রাফার দেখি, ঠিক আছে, স্টেনোগ্রাফারের ভ্যাকেন্সি খুব ভালো হয়ে দেখো, খুব ভালোভাবে লক্ষ্য করো, 2022-এ ছিল 32,000, সরি 3242, 23-এ হয়েছে 2011টা, 24-এ হয়েছে 3712, 25-এ 4000 থেকে 5000 থাকার সম্ভাবনা সব থেকে বেশি, সব থেকে বেশি। ক্লিয়ার? বোঝা গেল?
বোঝা গেছে? চলো এবার দেখো এসএসসি এমটিএস এর ফর্ম ফিল আপ স্টার্ট হবে 26শে জুন, এন্ড হবে 25শে জুলাই। খুব ভালোভাবে লক্ষ্য, এন্ড হচ্ছে 25শে জুলাই আর এক্সাম হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে। বোঝা গেল? দেখো 2022-এ ভ্যাকেন্সি ছিল 12,523, 2023-এ ভ্যাকেন্সি ছিল 1173, 2024-এ ছিল 9583, 2025-এ, ঠিক আছে, 8000 থেকে 10,000। ক্লিয়ার? সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবার যারা মাথায় রাখার চেষ্টা করে যে গুরুত্বপূর্ণ জায়গাটা, যারা প্রিপারেশন নিতে চাইছো সম্পূর্ণ এসএসসির, তাদের একটা বিষয়বস্তু আমি তোমাদের দেখিয়ে দিই। তারা অবশ্যই এই যে দেখো গুগলে চলে যাবে, একটা ভালো জায়গা দেখিয়ে দিচ্ছি ক্লাস করানোর জন্য, ঠিক আছে। এই দেখে নাও তোমরা এখানে গুগলে যাবে, গিয়ে তোমরা এখানে সার্চ করে নেবে, ঠিক আছে। এখানে সার্চ করে নেবে তোমরা এসএসসি বাই Born Study, ঠিক আছে, এসএসসি Born Study চ্যানেল, ঠিক আছে, Born Study. আমি এই চ্যানেল লিঙ্ক তোমাদের এখানে দিয়ে দেবো। এই চ্যানেলে শুধুমাত্র এসএসসি ক্লাস করানো হয়, এসএসসির ক্লাস করানো হয়। আমি ওপেন করতে পারলাম না, বাট আমি তোমাদের লিখে দিলাম, গুগলে গিয়ে, সরি ইউটিউবে গিয়ে সার্চ করো এসএসসি Born Study, এখানে গিয়ে তোমরা এসএসসি ক্লাস সম্পূর্ণ ফ্রিতে করে নাও, সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এবার দেখো এসএসসি স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফার যদি আমরা দেখি, স্টেনোগ্রাফার, ঠিক আছে, তাহলে এইটাও এসএসসি পরীক্ষা নেয়, পোস্ট হচ্ছে গ্রুপ সি ডি পোস্ট, ঠিক আছে। ভ্যাকেন্সি এখনো জানা যায়নি, আমি ভ্যাকেন্সি একটু আগে আলোচনা করে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। এবার দেখো exam, national level exam, online মোডে আবেদন করতে হয়। রেজিস্ট্রেশন স্টার্ট হচ্ছে 29শে জুলাই থেকে 21শে অগাস্ট। সিলেকশন প্রসেস কি আছে, রিটেন এক্সাম, তারপর স্কিল টেস্ট। ওয়েবসাইট হচ্ছে এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। ক্লিয়ার? এই যে পুরো বিষয়টা দেখতে পাচ্ছ, পরীক্ষা অক্টোবর নভেম্বর মাসে, অক্টোবর নভেম্বর মাসে কিন্তু তো তোমাদের পরীক্ষা। আমি যদি এই ভ্যাকেন্সি সংখ্যাগুলো দেখি খুব ভালোভাবে লক্ষ্য করো, 24-এ হচ্ছে গ্রুপ সিতে ছিল 2006টা, ঠিক আছে। এবার 23-এ 93টা, 22-এ 389টা, 21-এ 473টা, 20-তে ছিল 85টা, 19-এ 15টা, 18-তে ছিল 472টা, 2017-তে ছিল 39টা এবং 16-তে ছিল 50টা। এই যে পুরো ভ্যাকেন্সি বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে তোমরা যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই SSC Born Study চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। এসএসসি Born Study চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সেখানে তোমাদের এসএসসির জন্য সম্পূর্ণ চ্যানেল এবং এখানে এসএসসির ক্লাস করানো হয়, ঠিক আছে। এটাই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।